কোরআনের মধ্যে আল্লাহ নবীর সাথে বেয়াদবি করলে, আল্লাহ নবী আমার তোমার মতো মনে করলে কি কি হয়, আমি কোরআনের যুক্তি দিয়ে ইনশাল্লাহ প্রমাণ দিব। এখন সময় কম, ইনশাল্লাহ আমাদের আন্তর্জাতিক ওলামাগণ আসবেন, সেই জন্য আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝতেছি। এটা এমন মাহফিল যে মাহফিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ নবী বলেন, আনা আউয়ালুন আখিরিন, আনা খাতামুন নবী লা নবী বাদ, আমি আখের এবং শেষ, আমি ফার্স্ট এবং লাস্ট, আমার পরে কোনো নবী আর আসবেন না, আসে থাকলে সেটা মুনাফেক হবে, ইহুদি হবে। কিন্তু আমার নবীর মাদ্রাসা আমার মসজিদ থেকে উত্তম। সেই জন্য আমরা জানেন খলিফাতুর রসুল, যে নবীর পর যদি নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নবী পাঠাতেন, পঁচিশ জন নবীর পর খলিফাতুর রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বানাতুল। আলহামদুলিল্লাহ, এমন একটি প্রতিষ্ঠান আমরা খুলতেছি, আপনারা মনে পিছন বানান না, অন্যান্য মাদ্রাসা যদি দিয়ে থাকেন, যে উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। আজকে এই দোয়াটা আমি পড়িলাম, জুমার দিনে যদি মানুষ জুমার আজানের সাথে সাথে যদি মসজিদে যায়, ব্যবসা বাণিজ্য প্রত্যেক কিছু সারিয়া এবং যাওয়ার জন্য আদেশ দিয়েছেন, একমাত্র কোরআন পাকে আল্লাহ আদেশ দিয়েছেন ঠিক, কিন্তু এগুলো যারা যারা জানে তারা আসসালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা জিনিস আমাদের জন্য আল্লাহ সুবহানাহু দিয়েছেন, যারা সঠিকভাবে নামাজ কালাম পড়ে, রুকু সজিদা দেয়, মসজিদে ভালোভাবে লেখাপড়া করে, রুকু সজিদা সব কিছু সহি হয়, আমাদের আমল নামা, আমাদের আমাদের নামাজ এগুলি আরশ আজিমে চলে যায় জিকির করে। আর যদি আমাদের নামাজগুলি সঠিক না হয়, আমরা যদি মাদ্রাসা তালিম না দিই, আল উলামায়ে ওয়ারসাতুল আম্বিয়া, আল্লাহ নবী বলেন আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তোমরা একমাত্র আমার আলেমদেরকে অনুসরণ করবে, আমার আলেমেরও আমার উত্তরসূরি, আমার উত্তরসূরি, আমার মেসেঞ্জার অফ ইসলাম, ইসলামের খবরদাতা কে? আমার উম্মতের মধ্যে যারা আলেম ওলামা আছে, কিন্তু আল্লাহর মেসেঞ্জার কে? Who the God of messenger of Jibrail আলাইহিস সালাম। আল্লাহর খবরদাতা কে? জিবরাইল আমিন। তাই এই মাদ্রাসা আপনাদের জন্য এক নম্বরে হাতে। তাই আপনারা আজকে থেকে ওয়াদা করবেন, এটা এমন একটি প্রতিষ্ঠান যে মসজিদে, যে মাদ্রাসায় আমাদের জন্য কালকে জান্নাত সুপারিশকারী আসবেন।
আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিরা আল্লাহ নবীর আদর্শ মানে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, জিকির করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর কাছে সমস্ত শরীর ওনাদের হয়ে গেছেন, ওনাদের জন্য দুনিয়া আখিরাত ওনাদের জন্য রাজার মতো কোনো দর নাই। খোলাফায়ে রাশিদিন আল্লাহ নবীকে দেখে দেখে তারা ঈমান আনছেন, তারাও একমাত্র নাক্কার আশারা মুবাশশারা দশজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীর সাথে যারা সবসময় থাকতেন, নিজের জিন্দেগি, নিজের জান মাল, ছেলে মেয়ে সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহ নবী যা বলেছেন তা মানিয়া ওনার আশারা মুবাশশারা হয়েছেন, জান্নাতের ডাইরেক্টর এবং জান্নাতের সার্টিফিকেট পাইছেন বলে আলহামদুলিল্লাহ। এক নম্বরে পাইছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আপনারা কিছুক্ষণ আমি আমার বন্ধুবর দুজন খতিব ওনারা বর্ণনা করেছেন মূল্যবান, ওনাদের মূল্যবান বাণীর জন্য সবাই খুশি হয়েছেন। আমি খুশি, কারণ এই এলাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইলমে দ্বীন এমন একটা জিনিস, আদম সবিলা থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীরা ইলমে দ্বীন রাখি গেছেন, ওনার সম্পদ রাখি দান নাই। আদম আলাইহিস সালাম ওইটা ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব কিছু আপনার বিসর্জন দিয়ে ওনারা একমাত্র দিন ইসলাম, আল্লাহ এক, আল্লাহ দে অদ্বিতীয়, আল্লাহ the one of the one, not only partner, আল্লাহ দে এক, আল্লাহ কোনো শরীক নাই, সেটা প্রমাণ দিয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাই আমরা এই প্রতিষ্ঠানের জন্য একমাত্র ইনশাল্লাহ বড় বড় আলেমারা আসবেন, আন্তর্জাতিক মিডিয়া ব্যক্তিরা আসবেন, ওনাদের কথাবার্তা শুনে আপনারা অন্তরকে প্রস্ফুটিত করবেন যে আজকে নূর আলোকিত সাজাইয়াছেন, যারা এই প্যান্ডেল সাজাইয়াছেন, আজকে কালকে এই জায়গা এটা আল্লাহর হাবিবের বয়ানের উসিলায়, আল্লাহর কোরআন পাকের বর্ণনা উসিলায় এটা জান্নাতের বাগান হয়ে গেছে বলে আলহামদুলিল্লাহ। আজকে এটা মাটি, এটা বাগান, এটা বিল না, এটা হইল আল কি জান্নাতুল ফেরদাউস। তো হাজে আমরা একটা ওয়াদা করবেন, এই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসার উদ্যোগে পাঁচতম আজিমুশান সুন্নি সম্মেলনের মধ্যে যারা প্রধান বক্তা এবং প্রধান আলোচক আছেন তাহাদের সংক্ষেপে আমি বর্ণনা করতেছি, কারণ আমার সংক্ষেপে বর্ণনা সংক্ষিপ্ত। আমাদের পর যেটা আসবেন ওনাতে আমি সসম্মানে ওনাকে করার জন্য নুরানি ইরফানি বয়ান নেওয়ার জন্য আমি ওনাকে আদেশ দিব। তাই আমাদের আচ্ছা ঠিক আছে। এখন আপনাদের যে অনুষ্ঠান আপনাদের দিয়েছেন আজ, আমি বলি আজকে মনে কিছু মানে বাংলাদেশের শ্রেষ্ঠতা আমাদের অর্জন হয়ে গেছে। খার কারণে একটা হামিদিয়া মাদ্রাসা ডিগ্রি ছিল এখন, এখন এটা অনার্স আজকে থেকে হাজার হাজার সচিব মন্ত্রী চিড়িয়ান কলেজের প্রিন্সিপাল পর্যন্ত ওনারা এখন ক্ষমতা সমস্ত বাংলাদেশ ওনারা আছে, আপনারা জানেন। স্বরাষ্ট্রমন্ত্রী আমার প্রমাণ আছে, স্বরাষ্ট্রমন্ত্রী সচিব, অর্থমন্ত্রী সচিব, প্রিন্সিপাল তো চিটাগং। কিন্তু আল্লাহ বলেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল Islam, Islamic code of life. কারণ তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারী জ্ঞান অর্জন করা ফরজ আইন। ইংরেজরা বলে education is the a backbone of nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। আজকে সারা পৃথিবী, আজকে ইউরোপ কান্ট্রিরা এত বৈজ্ঞানিক কেন? কোরআন রিসার্চ করে কোরআনের মধ্যে নাই যে কিছু নাই। আমি সময় আবার পাচ্ছি কোরআনের মধ্যে আমার সব দলিল আছে, আমি মিশর থেকে নিয়ে আসছি ইনশাল্লাহ, মিশরে বড় বড় আলেমটার থেকে, দুবাই থেকে। কিন্তু একটা কথা আছে, কোরআনের মধ্যে নাই যে কিছু মান নাই, কেউ বলতে পারবে না। সেটা আলী করিমুল্লাহ বলেছিলেন, কোরআনের মধ্যে নাই সেটা কিছু নাই। সেই জন্য আল্লাহ নবী বলেন আনা এলমু মদিনা ওয়া আলী বা ওয়া বুহা, আমি এলমে শহর, আলী করিমুল্লাহ রাদিয়াল্লাহু আনহু শের খোদা আলী করিমুল্লাহ খাতুন জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহার প্রিয়তম স্বামী, যে খালকি কিয়ামতের মধ্যে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহার আদর্শে যে মাইয়ে পর্দাভাবে থাকবেন, স্বামীর সেবা করবেন, ওনাদের আওয়াজ যেন বাইরে শোনানো যায়, খালকে আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন, আমার খাতুন জান্নাত আমার উম্মতের মধ্যে কোটি কোটি নারীকে খালকে আদম সবিল্লাহ থেকে ঈসা রূহ আল্লাহ পর্যন্ত যে নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলবেন, সজিদে পড়বেন একমাত্র আমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাকামে মুহাম্মদে। তাই একমাত্র সুপরিচিত আল্লাহ বলবেন, আল্লাহর হাবিব আদম সবিল্লাহ ঈসা রূহ আল্লাহ পর্যন্ত কিছু কিছু সামান্য দুষ্টুটি করলো, ওনারা লজ্জায় আমার কাছে আসতেছেন না। এমন হাবিব আমি বানাই আসি নূর দিয়ে, ওনাকে আমি আদম আলাইহিস সালাম থেকে বানানো চোদ্দ হাজার বছর আগে আমি নূর জগতে বানিয়েছিলাম আমার স্পেশাল নূর দিয়ে, ওনার অল বডি দিয়ে আমি আটশো হাজিম আঠারো হাজার মখলুকাত লৌহ কালাম সৃষ্টি করেছি, আলহামদুলিল্লাহ। সেই জন্য আজ যে অনুষ্ঠান আমি বসছি, আমার মতো গুণাগার বান্দা, নগণ্য বান্দা, আমি যে এইভাবে আপনাদের সামনে বলতে পারবো সেটা আমি আশা করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য, এই ফকিরসান এলাকার গরিব এলাকার জন্য এটা হইল আপনাদের দৌলত। কারণ আপনারা যদি একটা ছেলেকে এইখান থেকে একটা আলেম বানাতে পারেন, আমাদের এখান থেকে বড় শেখ হাসিনা খালেদা জিয়ার সচিবের মধ্যেই বদলি করতে পারবে, আমাদের আমেরিকার মতো প্রত্যেক জায়গায় যেতে পারবে। লন্ডন আমেরিকা গিয়ে একে ফজলুল হক শহীদ সোহরাওয়ার্দীর মতো সারা ব্রিটিশকে ঠাপাইয়েছেন লেখাপড়া করে। এখান থেকে একজন মন্ত্রী, এমপি, সচিব, বড় বড় আলেম ইনশাল্লাহ এই মাদ্রাসা থেকে বাইরে হতে পারে। এটা সরকারি মাদ্রাসা হবে ইনশাল্লাহ। আমি গুণকে বন্ধ না থাকলে আমি আমাদের সচিবকে বলবো ইনশাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু উসিলায় আপনি যে কোনো রাষ্ট্র প্রেসিডেন্ট আসুন না কেন, এমপি মন্ত্রী হোক, ইনশাল্লাহ না পারবো না, ক্ষমতা আছে, পার্টি যেটা হোক না কেন সচিবেরা বড়, বিচারপতিরে বড় আপনারা জানেন। তাই আপনি ইনশাল্লাহ, আমি গুণগার বান্দা, আমি বারো বছর সবসময় মাহফিল করছি। আমার একটা ছেলে মারা যাওয়া কম্পিউটার ইঞ্জিনিয়ার ছিল, আমি একটু দুর্বলই ছিলি না হয় ইনশাল্লাহ আমি দুই ঘন্টা স্পিড দেওয়ার জন্য আমি কিছু না, আরবিতে থেকে উর্দু, উর্দু ফার্সি পর্যন্ত দিতে পারতাম, কিন্তু আমি একটু সেই জন্য উইকনেস। তাই আজ আমি আসলাম আপনাদের এই প্রতিষ্ঠানকে আপনার ধরে রাখতে হবে, না হয় অন্যান্য যদি মাদ্রাসা যায় বিশৃঙ্খল হয়ে যাবে। এটা ইনশাল্লাহ মাদ্রাসা আজকে আজকে প্রথমে ইবতিদায়ী থেকে দাখিল, দাখিল থেকে আলেম ফাজিল ডিগ্রি, অনার্স ডিগ্রি হলে সারা পৃথিবী ওনার সরকার করে। কারণ আপনারা জানেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া তুবু ইলাইহি তাওবাতান নাসুহা। এই হইল আমাদের তওবার উসিলা। এই মসজিদ মাদ্রাসায় আসে আমরা যদি জ্ঞান অর্জন করতে পারি, আমরা যদি ছেলে মেয়ে এদিকে আলেম বানাতে পারি, ওনারা কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত করবে, কিভাবে দিনকে তাজা রাখতে হবে, কিয়ামত পর্যন্ত আওলাদে সালেহিন এখানে উঠতে আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেন, আপনি যদি একটা ছেলেকে আলমে দিন দিয়ে আলেম বানিয়ে দিতে পারেন, হাফেজ বানিয়ে দিতে পারেন, কালকে কিয়ামতে আপনাকে এমন মুখোশ দেওয়া হবে যে মুখোশ সারা পৃথিবীর কোনো প্রেসিডেন্ট মন্ত্রী দিতে পারে না। মানুষরা বলবে নামাজ পড়ে নাই, কিছু করে নাই, উনি কিভাবে কিয়ামতের মধ্যে এমন সম্মানিত হল বলেন? আল্লাহ বলেন, আনা আলামু মা লা তালামুন, আমি যেটা জানি তোমরা জানো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলা ওয়াসিলা, মাদ্রাসাতু তারবিয়া তালিমাত।
মাদ্রাসা তালিম দিয়া উনি বলেন আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমাদের মাতা পিতারা আমাকে যেভাবে লালন পালন করেছেন, কত কষ্ট বিষ্ট করেছেন, আল্লাহ তুমি কবরের মধ্যে তাহাদেরকে আরামে রাখুন, আলহামদুলিল্লাহ। তাই এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠিত করছেন, যারা সহযোগিতা করছেন, যারা এক টাকাও দিয়েছেন, এনাদের জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সাথে উঠবেন। আমি গত জুমাতে বলছি, এটা কোরআনের দলিল দিয়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী বলেন, আমি কিয়ামতে আমি জান্নাতে বসে উঠব, স্পেশাল আল্লাহর দেওয়া নূর পোশাক নিয়ে, আমার পিছনে আমার সাইদ খলিফা উঠবেন, বলে আলহামদুলিল্লাহ। তারপরে আশরায়ে মুবাশশারা, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত সাজাবেন একমাত্র আমাদের নবীর উদ্দেশ্যে। আটকানা জান্নাতের মধ্যে কোনো নবীর নাম নাই, আমাদের নবীর নাম ইদ্রিস আলাইহিস সালাম জীবিত থাকা অবস্থায় জান্নাতে গিয়েছিলেন, জানেন? এখন উনি বারান্দায় দুধ খাইতেছেন, আপনার শুনছেন, আপনি শুনেন। কেন? আল্লাহ নবীর জন্য এই আটকানা জান্নাত, আল্লাহ নবীর উম্মতের জন্য। আল্লাহ নবীর উম্মত যতক্ষণ কিয়ামতে খাড়িয়ে থাকবে ততক্ষণ আদম সবিল ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর উম্মত নবী সহ জান্নাত যাইতে, আলহামদুলিল্লাহ। তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়েক কোটি মানুষকে সুপারিশ করতে পারবেন, কারণ উসিলে রাখবো তো, উসিলে আমাদের টাকা আছে, দুইটা আমাদের ধন সম্পদ মসজিদ মাদ্রাসা দান না করেন, এরকম মসজিদ মাদ্রাসা সদকা জারিয়া না দেন, আপনি টাকাগুলি সর্প ইয়া চুর ডাকাতি সন্ত্রাস সুদ ঘুষ আপনাকে দর্শন করবে খবরে। আপনি যদি টাকাগুলি আপনার যদি অর্থসাৎ করেন, এই সম্পদ রাখেন, আপনার ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনার ছেলেমেয়েরা ভবিষ্যৎ হবে, ডিগ্রি পাশ করবে, মাস্টার ডিগ্রি পাশ করবে, ইনশাআল্লাহ বড় বড় মুফতি হয়ে আপনার জন্য দোয়া করবেন, আওলাদ সালিহিন। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নারা। এই ইমানদাররা, তোমরা নিজেরও জাহান্নাম থেকে বাঁচান, তোমাদের ছেলে মেয়েকে অল পরিবারকে সেভ করে। বুঝতে পারছেন? তাই আজ আমাদের এই মহান যারা প্রতিষ্ঠাতা, যারা দাগা দিয়েছেন, ওনারা যদি মৃত্যুবরণ করে, ওনারা জান্নাতে বাগান শুয়ে আছেন, ওনাতে জান্নাত মাওয়া জান্নাত মাওয়া শুয়ে আছেন। কারণ আল মাদ্রাসাতু নবিউল্লাহ, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হইল আল্লাহর ঘর, মাদ্রাসা হইল আল্লাহ নবীর ঘর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, আমার আল্লাহর হাবিবের মাদ্রাসাকে আমি আমার মসজিদ থেকে আরাম দিয়েছি। ওনারা আলেম হইয়া মাদ্রাসার প্রশিক্ষণ নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা অনেক সৌভাগ্য ইনশাল্লাহ, আমরা আসরের পর থেকেই অনর্গল ইনশাল্লাহ দিনের কাদমিতে খলিফাতুর রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর প্রতিষ্ঠাতা একটা মাদ্রাসার নাম দিয়েছেন, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা ওনাদের বয়ান শুনছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গারে হেরা থেকে শুরু করে গার তুর থেকে যে কষ্ট করছেন আল্লাহ নবীর জন্য, আল্লাহ নবী বলে আমি দুজনের কষ্টের আমি শোধ করতে পারবো দুনিয়াতে। একজন হলো আমার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, পরে হলো আরেকজন আমার খলিফাতুর রাসূল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ওনার মেয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একজন হাফেজে কোরআন ছিলেন, দুই হাজার দুইশো বিশটি হাদিস লিখছেন। কেমন জ্ঞানী ওনার ষোলো স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তাই আমি আপনাদেরকে হুজুর সাহেব আসছেন এবং আমি সাহায্য দিয়েছি, একটি সামান্য কোরআন পাকের মধ্যে আল্লাহ নবীর সাথে বেয়াদবি করলে কি হয়, এটা বড় বড় আলেমরা লেখছেন জামিয়া থেকে বা অন্যান্য বাদ থেকে। আমি সংক্ষেপে এটা দিতেছি। অনেকেই আল্লাহ নবীকে ফোন করে, আমি দু পাঁচ মিনিট সেটুকু তারপর ওনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহ সম্পর্কে মিথ্যে কথা বলেন, রসুলকে কষ্ট দেন এবং আল্লাহ তাআলা তাদের ইহকাল পরকালের অভিশপ্ত করেন, তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি এবং জাহান্নামের অবধারিত। সূরা আহজাবের তিরিশ থেকে সাতান্ন পৃষ্ঠায়। দুই নম্বরে, কেউ আল্লাহ তাআলা তার রসুলকে অমান্য করে সেই স্পষ্টই পদভ্রষ্ট হবে, সূরা তাহা বিশ থেকে একশো বত্রিশ নম্বরে। তিন নম্বরে, যারা আল্লাহ রসুলকে এই সেই তাদের জন্য এবং বিভিন্ন রকমের অশান্তি করে, মন অশান্তি করে, সূরা তওবা নয় থেকে একষট্টি। আর যে ব্যক্তি তার নিকট সৎপথ প্রচলিত হওয়ার জন্য বিরুদ্ধাচার করে এবং বিভিন্ন রকমের আল্লাহ নবীকে এবং আল্লাহকে বিভিন্ন রকমের অশ্লীল কথাবার্তা বলে, তাহাদের জন্য জাহান্নাম অবধারিত।
তাই আমি শেষ করতেছি। এবং পরিশেষে যারা আল্লাহ রসুলের সামনে নিজেদের কণ্ঠস্বর উঁচু নিচু এবং করে আল্লাহ নবীর কণ্ঠস্বর থেকে বড় করে আল্লাহ নবীর সাথে বেয়াদবি করে, তাহাদের জন্য অবধারিত জাহান্নাম। সূরা হুজুরাতে লেখছেন। এই কোরআন পাকে আমরা বিবরণে দুনিয়াবি অনেক কথাবার্তা হয়, কোরআন সঠিক, একটা word not will be change, বদলতে পারবে না একটা ওয়ার্ড, একটা শব্দ, একটা লফজ। তাই ইনশাল্লাহ আমি বিশেষ কথা বলে আপনাদের বিলম্ব করে দাগ নাই। আমাদের মেহমান হাজার হাজির হয়েছেন, উনি একজন প্রিন্সিপাল অফ the যখন এক মাদ্রাসা প্রিন্সিপালের পরিচালক, উনি অনেক জ্ঞানের অধিকারী ইনশাল্লাহ, আমার ওনাদের কিছু না। তাই আজকে আমরা যা আমরা দুইজন, আমি সহ তিনজন ওলামা যা বয়ান করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বয়ান ভুল টুল থাকলে আল্লাহ নবীর উসিলা এবং আল্লাহর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীকে সৃষ্টি না করলে আঠারো হাজার সৃষ্টি করা হতো না। লৌ কালা মার্শ করলি আঠারো হাজার মখলুক সৃষ্টি করতো। সেই নবীর উসিলা আটকানো জান্নাত, যে নবীর উসিলা আমরা পেয়েছি, এই মাদ্রাসা উসিলা আমাদের গুনাহ মাফ করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আমান্না ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। اللهم عافنا مصيبة الدنيا والآخرة. اللهم اللهم آمين. ربنا آمنا وتب علينا إنك أنت التواب الرحيم. وما توفيق إلا بالله عليه توكلت وإليه أنيب. بيت الله زيارة المصطفى صلى الله عليه وسلم مرة مرة. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. لا تقنطوا من رحمة الله، لا تقنطوا من رحمة الله. أنت ولي في الدنيا والآخرة. توفاني مسلم وألحقني بالصالحين. وما توفيق إلا بالله عليه তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বাইতুল্লাহ জিয়ারাতুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে সবাই এই এলাকার মানুষগুলি বানাই দেন, সবাইকে হযরত বাইতুল্লাহ আল্লাহ নবী মদিনা শরীফ গিয়ে আল্লাহর হুজুর শরীফ গিয়ে সালাতু সালাম দেওয়া তবে জ্ঞান করো। মান যারা কবরে ওয়াজিব আল্লাহ শাফাতিহি, যারা আল্লাহ নবী সবাই করা যায়। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাহমাতুল্লাহি আরহামার রহিম।